হ্যালো বন্ধুরা, মনের আকর্ষণের চ্যানেলে তোমাদের স্বাগত। এই ভিডিওটা যদি এখন তোমরা দেখছো তাহলে তোমাদের এটা দেখাটা খুব জরুরি, তাই তোমাদের সামনে এই ভিডিওটি এসছে। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ফলো করে রাখবে এবং একটা লাইক করে দেবে যদি তোমাদের সঙ্গে এই এনার্জিটা মিলে যায়। এখন আমরা দেখে নেব যে আপনার যে পার্সন আছে আপনার থেকে মনের কোন ভাবনাটা লুকোচ্ছে আপনার কাছ থেকে। আপনার যে পার্সন আছে, প্রিয় মানুষটি আছে, তিনি আপনার কাছ থেকে কোন ভাবনাটা আপনার কাছ থেকে লুকিয়ে রেখেছে যেটা আপনাকে বলছে না। এখন আমি কার্ডের মাধ্যমে বলবো। আচ্ছা, তারা কিন্তু আপনার মনটা জয় করতে চাইছে, তারা কিন্তু আপনার মনটা জয় করতে চাইছে এবং ইউনিভার্সের কাছে আপনাকে প্রার্থনা করছে। দেখুন কার্ডটি, ইউনিভার্সের কাছে আপনাকে প্রার্থনা করছে এবং আপনার মনটা জিতে নিতে চাইছে এবং তাদের খুবই ইচ্ছে আপনার সঙ্গে সব পুরোটা সময় কাটানোর। এটা আপনার উল্টো দিকের মানুষটি, আপনার প্রিয় মানুষটি আপনার সঙ্গে সময় কাটানোর জন্য, আপনার সঙ্গে সারা জীবন কাটানোর জন্য কিন্তু অঙ্গীকারবদ্ধ এবং তারাও চাইছে এই স্বপ্নটা যাতে তাদের পূরণ হয়। তারা আপনাকে হয়তো বলতে পারছে না, এখনও পুরোপুরিভাবে তাদের মনের কথাটা আপনার সামনে ব্যক্ত করতে পারেনি, কিন্তু এটাই তাদের আপনাদের জন্য লুকোনো ডিজায়ার বলতে পারেন, লুকোনো ইচ্ছে বলতে পারেন, যেটা আপনাকে বলতে পারছে না।